উঠছে বড় পলি। উই যে, ওই যে, ওই যে, একটা কি জানি আছে ভাই, বড় বড় না? আলহামদুলিল্লাহ। যদি উঠে, হাই, এই, এই যে, এই যে, গজার নি? গেছে গা?
আছে।
আলহামদুলিল্লাহ, বিশাল বড়। একটাই যথেষ্ট। ও আই রে মালয়েশিয়ার মাছ। তুই তো মারতা না, মারতা না, দেখছো? একটি বাম্পার। পলি করতে উঠছে, দেখছো? পাঁচ ছয়টা। ইয়ে না মারবা।
নেন।
নে, আমি তাকে ভিডিও লই।
এটা অরিজিনাল শৈল।
হ্যাঁ।
কম নিচে
দেখেন মালয়েশিয়া মাছ একে কতগুলা উঠছে। যারা যারা খাবেন চলে আসেন। এটা আজ কেউ দিতাম না। তোমার জায়গা যে নাই, সমস্যা তো এটা।
আমি দিয়ে দেন।
কাইটটা ল্যাম, কাইটটা বাজা ল্যাম ধরে ফেলে। অনেকে কাইটটা ল্যাম। এই এত বড় মাছ করে দে ভাই। এই ফলির সাইজ দিবাল আছে।
আমার ওখানে।
এই যে একটা সামনে আমার একটা। মাছ খাইলে হাই, না খাইলে কি মাছ, এই মাছ মারাটা অনেক মজা।
ওই রে।
এই সাইডে পানি যে কমাই দিছে, কয়টা উঠছে? এক বালতি তো কয়েক কাম দিতে পারবো কেজি হানে। এই ও, শোল মাছে 1 কেজি। এই কোনাটা তোমার ব্যাগটা?
হ্যাঁ, আমি মারবো, আগে এটা মারি আসি।
কই বাজছে? ওই যে। যাইব আলগি না। এই যে, এই যে, আই রে। কি রে ভাই? কয়েক কেজি তো এক কেজি উঠে। গেছে গা? আছে না গেছে গা?
সব আছে, কোনে যাবে?
ওই যে।
তো খালি বড় করা না, ছোট তো একটাও নিয়েন না।
না, হ, অন তো ব্যান্ড খাবার বুঝাইছি। গালাই দেখালি।
ছোট তো একটাও নেওয়ার দরকার নেই।
না।
খালি এই যে বড়টা বড়টা নেবেন। এরকম পুঁটি মাছ উঠলে তো ভালো লাগতো।
হ্যাঁ, ইয়া হাওয়ান যেত।
হ্যাঁ।